প্রতিনিধি দল। ওখানে কথা বলার পর উনি বলেছিলেন অল্প দু এক দিনের মধ্যে উনি আমাদেরকে শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে বসার ব্যবস্থা করবেন। আমি তাকে পরে যখন ফোন করি উনি বললেন যে আমি সচিবালয়ের বাইরে থাকবো কয়েকদিন, আপনি পিএস এর সাথে কথা বলেন, শিক্ষা উপদেষ্টা মহোদয়ের সাথে, ওনার পিএস এর সাথে। আমি তাকে বলে দিয়েছি। তো তাকে ফোনে কথা বললাম, বলার পরে উনি বললেন এই মুহূর্তে আমি কিছু বলতে পারবো না, আমি আপনাকে পরে জানাচ্ছি। এই লাস্ট রবিবারে তিনি আমাদেরকে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা মহোদয় সম্পূরক বাজেট থেকে এবং আগামী বাজেট থেকে আমাদের এই দাবিগুলো পূরণের জন্য তিনি চেষ্টা করছেন এবং এই ব্যাপারে তিনি হয়তো কিছু বলবেন। আমি তাকে বললাম যে আমরা কি উৎসব ভাতা পাচ্ছি আগামীতে? তিনি বলছেন স্পেসিফিক বলা যাবে না। এটা হচ্ছে আমাদের আন্দোলনের পরম্পরা। আমরা ইতিমধ্যে অনেকগুলো প্রোগ্রাম করেছি, March to Secretariat, March to Jamuna, March to Shiksha Bhavan, রাজপথে বিক্ষোভ মিছিল এবং জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল এবং বাংলাদেশের সকল এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অর্ধ দিবস কর্মবিরতি একদিন এবং পূর্ণ দিবস কর্মবিরতি 3 দিন আমরা পালন করেছি। তো এই কর্মসূচিগুলো পালনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের দাবি দেওয়ার ব্যাপারে একটা জনমত তৈরি হয়েছে। তো এই প্রেক্ষিতে গতকালকে আপনারা শুনেছেন মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় সকল ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার সামনে রেখে তিনি ঘোষণা দিয়েছেন আগামী ঈদুল আজহা থেকে আমাদের উৎসব ভাতাটা তিনি বৃদ্ধি করবেন। পাশাপাশি তিনি ঘোষণা দিয়েছেন যে আমাদের যে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, এটাও তিনি বৃদ্ধি করবেন। পাশাপাশি আমাদের শান্তি বিনোদন নামে একটা ভাতা, এটা সরকারিরা পায়, এটা আমাদের ছিল না, তিনি ঘোষণা দিয়েছেন এটা তিনি এটা বৃদ্ধি করবেন। সেই প্রেক্ষিতে আজকে আমরা এই সংবাদ সম্মেলন আপনাদের সামনে আমরা এই সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আমি এখন লিখিত আকারে আমার সংক্ষিপ্ত বক্তব্য আছে, এটা আপনাদের সামনে পড়বো। এরপর যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে আমরা নেব ইনশাআল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ, সদ্য বিদায়ী মাননীয় শিক্ষা উপদেষ্টা প্রফেসর ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদের বিদায়ী ব্রিফিং এ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আগামী ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূরক বাজেট ও আগামী বাজেটে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেয় জাতীয় প্রেস ক্লাবের সামনে 22 দিন ধরে আন্দোলনরত এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইরা, এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে শতভাগ উৎসব ভাতা প্রদান এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা প্রদানের দাবিতে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের ব্যানারে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা গত 12 ফেব্রুয়ারি থেকে 22 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি ও প্রতীকী অনশন পালন করে আসছে। ইতিমধ্যে সংগঠনটি March to Secretariat, March to Jamuna, March to Shiksha Bhavan, রাজপথে বিক্ষোভ মিছিল, জেলা উপজেলায় মানববন্ধন ও বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করেছে। সংগঠনের আহ্বান ইতিমধ্যে বাংলাদেশের 31,000 এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে একদিন অর্ধ দিবস এবং 3 দিন পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হয়েছে। গত 17 ফেব্রুয়ারি প্রশাসনের আহ্বানে সাড়া দিয়ে জোটের 7 সদস্যের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ হুমায়ুন কবিরের সাথে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে তিনি নেতৃবৃন্দকে জানান যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের শতভাগ উৎসব ভাতা এবং সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতার দাবিগুলো অত্যন্ত যৌক্তিক। নেতৃবৃন্দ এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে দাবিগুলো মেনে নেওয়ার সুস্পষ্ট দাবিগুলো মেনে নিয়ে সুস্পষ্ট ঘোষণা এবং প্রজ্ঞাপন জারির আহ্বান জানালে তিনি জানান যে শিক্ষা উপদেষ্টা শীঘ্রই প্রেস ব্রিফিং করে শিক্ষকদের দাবি দেওয়ার ব্যাপারে জানাবেন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত শিক্ষক কর্মচারীদের প্রতি সম্মান দেখিয়ে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বিদায়ী ভাষণে গতকাল শিক্ষক কর্মচারীদের জন্য আসন্ন ঈদুল আজহা থেকে উৎসব ভাতা এবং সম্পূরক বাজেট এবং আগামী বাজেট থেকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং বিনোদন ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির ঘোষণা দেওয়ায় শিক্ষা উপদেষ্টার প্রতি আস্থা ও সম্মান রেখে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট চলমান আন্দোলনকে আগামী ঈদুল আজহা পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। নেতৃবৃন্দ আশা করেন যে শিক্ষা মন্ত্রণালয় ঈদুল আজহার আগেই প্রজ্ঞাপনের মাধ্যমে দাবিগুলো বাস্তবায়নের কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এর ব্যত্যয় হলে আগামী ঈদুল আজহার পরে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলবে। জোটের আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিনের সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি। লিখিত বক্তব্যে তিনি শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধির সাহসী ঘোষণা দেয় বিদায়ী শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জ্ঞাপন করেন এবং নতুন শিক্ষা উপদেষ্টাকে স্বাগত জানান। জাতীয় প্রেস ক্লাবের সামনে 22 দিনের আন্দোলনের খবর সম্প্রচার করায় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জানান। ধন্যবাদ জানান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের প্রতি। তিনি ধন্যবাদ জানিয়েছেন প্রেস ক্লাবের আন্দোলনরত অংশগ্রহণকারী শিক্ষক কর্মচারীদের। তিনি এই আন্দোলনের বিজয়কে এমপিভুক্ত প্রায় 6 লক্ষ শিক্ষক কর্মচারীদের জন্য উৎসর্গ করেছেন। আমরা ইতিমধ্যে আমাদের লিখিত প্রেস ব্রিফিং আমরা শেষ করেছি। আমি আবারও বিশেষভাবে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যে সমস্ত সাংবাদিক ভাইয়েরা, আপনারা আমাদেরকে আপনাদের লিখনির মাধ্যমে এবং আপনাদের নিউজ প্রচারের মাধ্যমে আমাদের দাবিটাকে সব বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। গোয়েন্দা সংস্থার ভাইদের প্রতি ওনারা একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত ভালো ব্যবহার করে আমাদেরকে সহযোগিতা করেছেন। আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনী, তাদেরকেও ধন্যবাদ জানাই। তাদের সাথে আমাদের একটু হেজিং হয়েছে, আপনারা জানেন। আমাদের শিক্ষকদেরকে তারা একদিন পিটিয়েছিল, আমাকে গ্রেফতার করেছিল, আমার দুইজন শিক্ষককে গ্রেফতার করেছিল। পরবর্তীতে শিক্ষকদের প্রতিবাদের মুখে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে। আমিও হয়তো ওনাদের জায়গায় থাকলে হয়তো আমিও হয়তো একটু হার্ডলাইনে যেতাম। তো এরপরে সার্বিকভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের 5 লক্ষাধিক শিক্ষক যারা এই প্রোগ্রামে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, অনেকে আসতে পারেন নাই, দোয়া করেছেন, ফেসবুকে লেখালেখি করেছেন, অনেকে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, সকলের প্রতি আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমার বক্তব্য শেষ করছি। যদি আপনাদের কোয়েশ্চেন থাকে আপনারা নিতে পারেন। আমি অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি, সদস্য সচিব এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট, সভাপতি বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, অধ্যক্ষ কাতলা শেখ কাদেরিয়া কামিল মাদ্রাসা ময়মনসিংহ।
আচ্ছা, আজকে যে আপনাদের ঘেরাও ছিল
হ্যাঁ, আমরা আমাদের শিক্ষকতা উপদেষ্টা মহোদয় অত্যন্ত সজ্জন এবং অত্যন্ত ভালো মানুষ। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এই 22 দিনে আমাদের নেতৃবৃন্দ ওনার বিপক্ষে একটি কটু কথা বলেন নাই। ওনার প্রতি আমাদের আগেও আস্থা ছিল, আন্দোলন চলাকালীন সময় ছিল, এখনো আছে। আমরা মনে করি আজকে আমি ইতিমধ্যে প্রায় 18টি আপনার জাতীয় দৈনিক আমি সংগ্রহ করেছি, ইংরেজি 3টি এবং আপনার বাংলা দৈনিক বাকিগুলো। 18টা দৈনিকের মধ্যে লিড নিউজ আসছে আমাদের এই সংবাদটি। তো আমি মনে করি ওনার মুখের কথা, ওনার প্রতি আমাদের যে আস্থা এবং সম্মানটা রয়েছে, আমি মনে করি ওনার মুখের কথাই আমাদের জন্য প্রজ্ঞাপন। সেই সম্মান এবং আস্থার জায়গায় থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আপাতত আমরা আমাদের কর্মসূচিটাকে আমরা অব্যাহত রাখছি না। এবং জি জি দাখিল এবং এসএসসি পরীক্ষা বর্জনের যে আমরা ঘোষণা দিয়েছিলাম ওটাও আমরা স্থগিত করেছি।
শেষ করেন।
যমুনার সামনে ঈদের নামাজ পড়ার আমরা ঘোষণা দিয়েছিলাম, এটাও আমরা আপাতত স্থগিত করেছি। আমরা ঈদুল আজহা পর্যন্ত অপেক্ষা করতে চাই। আমরা দেখব যদি ঈদুল আজহা থেকে ওনাদের কথা অনুযায়ী ওনারা যদি কাজ করেন তাহলে আলহামদুলিল্লাহ, যদি না করেন ঈদের পরে আমরা আবার হয়তো আবার আসবো ইনশাআল্লাহ।
দেলোয়ার ভাই, দুটো প্রশ্ন।
জি,
এক হলো আপনারা প্রজ্ঞাপনের জন্য এই আন্দোলনটা স্থগিত করছেন কিনা, দ্বিতীয় প্রশ্ন হলো আপনারা কতগুলো প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব করছেন?
আমাদের বাংলাদেশে এমপিভুক্ত প্রতিষ্ঠান প্রায় 31,000, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, আমরা সবার প্রতিনিধিত্ব করছি। আর আমরা যেহেতু আসলে এই সরকার ক্ষমতায় আসার পরে অনেকগুলো আন্দোলন হয়েছে, প্রায় 200-র উপর আন্দোলন ফেস করতে হয়েছে। আমাদের বিবেকের জায়গা থেকে মনে হয়েছে যে মন্ত্রণালয় যেহেতু আপনার স্পষ্টভাবে ব্রিফিং করেছে এবং আজকে সকল জাতীয় দৈনিকে আপনার গুরুত্ব সহকারে নিউজটা চেপেছে, এই জন্য আমাদের কাছে মনে হয়েছে ওনাদের উপর আস্থা রেখে আমাদের এই আন্দোলনটা স্থগিত করা দরকার। এবং আমরা আশা রাখি, বিশ্বাস করি ওনারা যেভাবে কথা বলেছেন ওনারা এই কথা রাখবেন। কারণ হচ্ছে উনি কোনো রাজনীতিবিদ না, উনি আমাদেরকে খুশি করার কোনো দরকার নেই এবং উনি কোনো রকমের আপনার কূট কৌশলের আশ্রয় নেবেন না, আমরা বিশ্বাস করি। উনি হৃদয় থেকে যা ওন করে এটাই আমাদেরকে বলেছেন, আমরা বিশ্বাস করি এবং উনি এটা করবেন, আমাদের বিশ্বাস।
আজকে থেকেই আপনারা বাড়িতে চলে যাচ্ছেন?
জি ইনশাআল্লাহ, আমরা এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আপনাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানোর জন্য মূলত আমরা ব্রিফিংটার আয়োজন করেছি, এটার জন্য মূলত আজকে এই আয়োজন। আর আমরা আরেকটি বিষয়, আমাদের যিনি নতুন উপদেষ্টা এসেছেন উনি একজন শিক্ষাবিদ এবং উনি শিক্ষা নিয়ে ওনার অনেক গবেষণা রয়েছে, আপনারা হয়তো জেনে থাকবেন। পাশাপাশি উনি একজন মানবাধিকার কর্মী। আমরা আমাদের জোটের পক্ষ থেকে আমাদের নতুন মাননীয় শিক্ষা উপদেষ্টাকে আমরা স্বাগত জানাই। আমরা তার পাশে থাকতে চাই, তিনি যাতে আমাদেরকে পাশে নিয়ে শিক্ষা মন্ত্রণালয়কে পরিচালনা করেন, আমরা তাকে সর্বতোভাবে জোটের পক্ষ থেকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।